সিরিয়ার গভর্নর ছিল এক সময় আবু জান্দাল। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসলো, ওমর আপনি যাকে গভর্নর বানাইছেন সিরিয়ার আবু জান্দাল, এই ব্যক্তি তো সবসময় মদ পান করে, সে দিনের পথে আর নাই, অন্যান্য ইবাদত বন্দিকে খুব খারাপ অবস্থা, মদ পান করে, সবসময় মদ খায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়া, যখন চিঠি পড়লেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন যে আবু জান্দালের যে অবস্থা, মদ পান করতে করতে সময় পার করতেছে, আস্তে আস্তে তো আরো খারাপ হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি ওমর পরিবর্তন হইছে হলো আল্লাহ পাক আমাকে পরিবর্তন করছেন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতের শোনার দ্বারায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উল্টা আরেকটা চিঠি লিখলেন, সূরা গাফির, সূরা মুমিন। এই সূরাটার নাম হলো দুইটা, একটা হলো গাফির নাম আর একটা হলো সূরা মুমিন। এই সূরা মুমিনের তিনটা আয়াত লিখে আবু জান্দালের কাছে পাঠায় দেয়া হলো। চিঠির মধ্যে প্রথমে লেখা কোরআনুল কারীমের আয়াত, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি দিত তাওল লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসীর। এই আয়াতের অর্থ হলো এটা এমন একটা কিতাব আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত। আল্লাহ পাক হলেন তিনি গাফিরিজ যামব, যিনি সমস্ত গুনাহ মাফ করবেন, যিনি সমস্ত গুনাহ মাফ করেন করবেন, তার নাম হলো আল্লাহ। ওয়া কাবিলিত তাওব, এবং আল্লাহ হলেন তিনি যিনি সমস্ত গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করবে, তওবা কবুলকারী, তার নাম হলো আল্লাহ। গুনাহ মোচনকারী, তওবা কবুলকারী, গাফিরিদ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি দিত তাওল, যিনি বিচার দিবসে কঠিন শাস্তিদাতা ক্ষমতাসীন আল্লাহ। লা ইলাহা ইল্লা ওয়া ইলাইহিল মাসির। তিনি ছাড়া কোনো রব নাই, তিনি ছাড়া কোনো প্রভু নাই, তার কাছেই ফিরে যেতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা লেখা আবু জান্দালের কাছে পাঠায় দিলেন। আবু জান্দাল এই চিঠি পাওয়া মাত্র এই কোরআনুল কারীমের আয়াতগুলো যখন পড়লেন, সাথে সাথে আল্লাহ পাক তাকে এমন পরিবর্তন করছেন, এভাবে চেঞ্জ করছেন, আবু জান্দাল তওবা করছে, আর জিন্দেগিতে আর মদ হাতে নেয় না।